যোগাযোগ বন্ধ, প্রিয়জন দেখা করা বন্ধ করে দিয়েছে, সম্পর্কও বন্ধ করে দিয়েছে। এমন অবস্থাতে দাঁড়িয়ে তুমি যদি আজকের আমার বলা সাইনগুলি লক্ষ্য করতে পারো নিজের মধ্যে, তাহলে আমি এটা বলতে পারি যে সেই প্রিয়জন এখন এই সময় তোমাকে প্রচণ্ড পরিমাণে মিস করতে শুরু করেছে। সেই মানুষটা তোমাকে আবার তার কাছে ফিরে পেতে চাইছে। কি করে বুঝবে, কেমনভাবে বুঝবে, সবটা এই ভিডিওর মধ্যে বলা থাকবে, তাই ভিডিওটি পুরো দেখবে, তাহলে তোমাদের কাছে পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। চলো আজকের ভিডিও এখান থেকে স্টার্ট করি। যদি মনে হয় আজকের ভিডিও ভালো লাগছে, কথাগুলো শুনে কিছু বুঝতে পারছো, তোমার হেল্প হচ্ছে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আর এই ভিডিওতে দেখার পর একটা বার লাইক দিয়ে আমাকে একটু মোটিভেট করো। চলো শুরু করা যাক। প্রথম পয়েন্ট, বন্ধুরা ভালো করে বোঝো, যেই সময়টাতে তোমাদের ব্রেকআপ হয়েছিল, যেই সময়টাতে সেই মানুষটা তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছিল, সেই সময়টাতে ও নিশ্চয়ই এমন কিছু কথা তোমাকে বলেছিল বা এমন কিছু এক্সপ্রেশন বা এমন কিছু কার্যকলাপ তোমার সামনে করেছিল যাতে তুমি হার্ট হয়েছিলে, কষ্ট পেয়েছিলে, বা ওর কিছু কথায় তুমি দুঃখ পেয়েছিলে, বা ও হয়তো তোমার গায়ে হাত তুলেছিল, বা তোমাকে খুব খারাপভাবে তাড়িয়ে দিয়েছিল। যাই হয়ে যাক, সেটা নিশ্চয়ই তোমার মনে এখনো আছে যে হ্যাঁ, এই সময়ে এই দিনে আমার সাথে এটা হয়েছিল, তারপর সে সম্পর্ক ছেড়ে চলে গেছে বা সে কথা বলা বন্ধ করে দিয়েছে, what ever. এবার এই বিষয়টা একবার তো ঘটে গেছে, সেখান থেকে তুমি বেরিয়েও এসছো, কারণ এতদিন হয়ে গেছে, আর ওই বিষয় নিয়ে তুমি ঘাটাঘাটি করতেও চাও না বা ওই বিষয়টা তোমার মাথাতে তুমি আনতেও চাচ্ছ না। কিন্তু এই বেশ কিছুদিন ধরে, ধরো এক সপ্তাহ বা 5 দিন বা 3 দিন ধরে তোমার বারবার সেই কথাটা মনে পড়ছে। কেমনভাবে মনে পড়ছে? ঠিক যেমনভাবে ওই মানুষটা তোমাকে ওই রকম খারাপ খারাপ কথা বলেছিল বা খারাপ বিহেভিয়ার করেছিল, বা তোমাদের মধ্যে যেমনভাবে হোক যে ব্রেকআপের সিচুয়েশান তৈরি হয়েছে বা ব্রেকআপ হয়ে গেছে, এমন একটা সিচুয়েশান যখন তৈরি হয়েছিল, সেই অ্যাকুরেট সেই সময়টা তোমার মনে পড়ছে। কেমনভাবে? ভীষণ গাঢ়ভাবে। তোমার সারাটা দিন শুধু ওই কথাটাই মনে পড়ছে, আর মনে পড়ার পর তোমার খুব কষ্ট হচ্ছে, তোমার খুব দুঃখ হচ্ছে, তুমি না সেই আগের মতন যে ফ্রিলি থাকতে পারছো না, একটু শান্তিতে থাকবে, শান্তিতে থাকতে পারছো না। তোমার বারবার সেই মানুষটির জন্য কষ্ট হচ্ছে, ও কেন আমাকে ছেড়ে দিয়ে চলে গেল, ও আমার সাথে কেন এরকম করলো, এই রকম কিছু কোয়েশ্চেন মুখের মধ্যে বা মনের ভেতরে উঠছে, তুমি অজান্তেই বিড়বিড় করে বলে ফেলছো। যদি এমনটা হয়ে থাকে যে ওই সিচুয়েশানটা মনে পড়ছে, সেই ব্রেকআপের সিচুয়েশানটা মনে পড়ছে, সেই সময় কি কি বলেছিল সেইগুলো মনে পড়ছে, আর এমনভাবে মনে পড়ছে তুমি নিজে অজান্তেই বিড়বিড় করে সেটা বলে ফেলছো, যদি এমনটা হয়ে থাকে না, তাহলে কিন্তু আমি বলবো সেই মানুষটা তোমাকে ভেবে এই জিনিসগুলি করছে। ও যে তোমার সাথে এত খারাপ ব্যবহার করেছিল, এত খারাপ বিহেভিয়ার করেছিল, খারাপ কথা বলেছিল, বা হতেই পারে যে খারাপ কোনো কার্যকলাপই করেছিল, তারপর সেই মানুষটা তোমাকে ছেড়ে দিয়ে চলে যায়। কিন্তু এখন এই সময়টাতে দাঁড়িয়ে সেই মানুষটা রিয়েলাইজ করছে যে আমি যার সাথে এই বিষয়গুলো ঘটিয়েছি বা যার সাথে এটা করেছি আমি নিজে ঠিক করিনি, আর যেহেতু ঠিক করিনি সেহেতু আমার এটা খারাপ অনুভূতির মধ্যে পড়ছে। আর যখনই খারাপ অনুভূতি হচ্ছে তখন সেই মানুষটা নিজেকে নিজে কন্ট্রোল করতে পারছে না, আর কন্ট্রোল করতে না পেরেই কষ্ট পাচ্ছে। আর যেহেতু সেই মানুষটা তোমাকে ভেবেই কষ্টটা পাচ্ছে, তুমি ওর মধ্যে ইনক্লুডেড আর তুমি পুরো বিষয়টাতে তুমি জড়িত, সেহেতু তোমার কাছে ওর ওই যে মন খারাপ বা ও যেই বিষয়টা নিয়ে ভাবছে সেটা as a law of attraction তোমার কাছে সেম টু সেম ভাবে চলে আসছে, আর তুমিও সেরকম ভাবতে শুরু করছো, তোমারও কষ্ট পাওয়া শুরু হচ্ছে। বুঝতে পেরেছো? তো এর পুরো বিষয়টার মানেটা কি? সেই মানুষটার মিস করা। সেই মানুষটা মিস না করলে সেই মানুষটা তোমাকে নিয়ে ভাববে না, আর যদি সে তোমাকে নিয়ে না ভাবে তো সেই মানুষটার কোনো এনার্জি তোমার কাছে পৌঁছাবে না। বোঝা গেল? সেকেন্ড পয়েন্ট এটাই যে মনের ভিতরে না একটা চাপা কষ্ট অনুভব হবে এই সময়টাতে, যখন সেই মানুষটা তোমাকে ভীষণ পরিমাণ মিস করবে। দেখো কেন হবে এটা পুরোপুরি বুঝিয়ে দিই। যেই মানুষটা তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছিল সেই মানুষটা কেন মিস করছে তোমাকে? সেই মানুষটা এখন রিয়েলাইজ করছে যে তুমি ওর জন্য বেস্ট ছিলে, তুমি ওর জন্য সঠিক মানুষ ছিলে। ওই মানুষটা যার জন্যই তোমাকে ছেড়ে দিয়ে যাক না কেন, সেই মানুষটা তার জন্য ভালো ছিল না। এবার যেহেতু সেই মানুষটার জন্য ওই মানুষটা ভালো ছিল না, তুমি বেটার ছিলে, তুমি বেস্ট ছিলে, তাই এখন যখন ও রিয়েলাইজ করছে যে হ্যাঁ এই মানুষটাই আমার জন্য বেস্ট, এই মানুষটাই আমার জন্য একদম সঠিক মানুষ, তখন ও নিজের ভুলটা বুঝতে পারছে যে হায় হায় আমি কি ভুলটা করলাম, আমি কি ভেবে কোন মানুষটাকে হারিয়ে ফেললাম, আসল মানুষটাকে আমি হারিয়ে ফেলেছি যেই মানুষটা আমাকে ভালোবাসতো, যেই মানুষটা আমার জন্য সব কিছু করতে পারতো, যেই মানুষটা আমার জন্য সব কিছু করেও ছিল, তাকে আমি হারিয়ে ফেললাম শুধু একটা আর্টিফিশিয়াল মানুষের জন্য, যেই মানুষটা আমাকে কোনোদিনও ভালোই বাসেনি, যেই মানুষটা আমার ফিলিংসের কোনোদিনও দামই দেয়নি, সেই মানুষটার পেছনে আমি দৌড়েছি। কিন্তু যেই মানুষটা আমার ফিলিংসের দাম দিত, যেই মানুষটা আমাকে ভালোবাসতো, যেই মানুষটা আমার জন্য এত কিছু করতো, তাকে আমি হারিয়ে ফেলেছি। এবার সেই বিষয়টা ভেবে যখন ও কষ্ট পাচ্ছে, ওর বুকের ভেতর একটা চাপা কষ্ট অনুভব হচ্ছে, সে সেই কষ্টটাকে সইতে পারছে না। তো ওই যে ওর কষ্টটা, ওর দুঃখটা, ওর যে টেনশনটা, বা ওর মনের ভেতরে যে একটা কি বলবো যে একটা চাপা বেদনা, যেটা ও না এক্সপ্রেস করতে পারছে, কাউকে বলতে পারছে না, নিজে সইতে পারছে, এটা কিন্তু তোমার মধ্যেও হচ্ছে। কারণ কি? কারণ পুরোপুরি ল অফ অ্যাট্রাকশন, যা যা হবে, সে যা যা ফিল করবে, তুমিও সেম সেমটা ফিল করবে। আমি আগেও অনেকবার ভিডিওতে বলেছি যে তুমি কোনো সময় প্রিয়জনকে নিয়ে নেগেটিভ ভাববে না। যখনই তুমি নেগেটিভ ভাববে, ও কিন্তু তোমাকে নিয়ে নেগেটিভ ভাবতে শুরু করবে, বলেছিলাম তো। তো সেম টু সেম এই দিকটাতেও হচ্ছে। ও দেখো যেমন যেমন ভাবছে, ও তোমাকে নিয়ে যা যা মেন্টালিটি নিজের মাথাতে আনছে, তোমার মনেও কিন্তু ওকে নিয়ে সেরকম সেরকম অনুভূতি হচ্ছে। ও কষ্ট পাচ্ছে, তোমার ভেতরেও কিন্তু কষ্ট হচ্ছে। এটাই কিন্তু ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমে হয়। তাই ও যখন তোমাকে মিস করছে, ও মিস করার ফলে যে কষ্ট অনুভবটা করছে, তুমিও কিন্তু সেই কষ্টের ভাগিদারটা হয়ে যাচ্ছ। বুঝতে পারলে? থার্ড পয়েন্ট, সেই মানুষটাকে ক্ষমা করে দেওয়ার ইচ্ছা হবে। বা এটাও হতে পারে যে তোমার বারবার এমন একটা ফিলিংস আসছে যে ও হয়তো আমার কাছে ক্ষমা চাইতে আসছে, ও হয়তো আমার কাছে ক্ষমা চাইছে, ও হয়তো আমাকে বলছে আমাকে ক্ষমা করে দাও, আমার কাছে ফিরে এসো, আমি তোমার সাথে আবার থাকতে চাই। এরকম একটা ফিলিংস তোমার মধ্যে আসছে, বা তোমার মধ্যে এমন একটা ফিলিংস আসছে যে তোমার নিজের মনে হচ্ছে যে ও যদি আমার কাছে এসে একবার বলে যে আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও, তাহলে আমি ক্ষমা করে দেবো। আমি একবারের জন্য ভাববো না, একবারের জন্য সেই মানুষটাকে দূরে সরাবো না। যদি এমন একটা ফিলিংস আছে, তাও কিন্তু সেই মানুষটা তোমাকে মিস করছে, এটা বোঝা যায়। কেন বোঝা যায় বুঝিয়ে বলি। এই যে তুমি ওকে ক্ষমা করে দিতে চাইছো, তাই তো? কেন দিতে চাইছো? কেন এরকম ফিলিংস আসছে? ফিলিংসটা আসার কারণ এটাই যে সেই মানুষটা নিজের মনের ভেতর ভাবছে যে আমার ওর কাছে গিয়ে ক্ষমা চাওয়া উচিত, আমি ওর কাছে ক্ষমা চাইবো। কিন্তু ক্ষমা চাইতে গিয়ে সে আবার কি ভেবে ফেলছে? সে এটাই ভেবে ফেলছে যে আমি যে ওর কাছে গিয়ে ক্ষমা চাইবো, ও কি আমাকে ক্ষমা করবে? ও আমাকে দূরে সরিয়ে দেবে না তো? ও আমার কাছ থেকে দূরে চলে যাবে না তো? বা ও আবার আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করবে না তো? এই রকম ভাবনা চিন্তাও কিন্তু ওর মধ্যে আসছে। কারণ কি? কারণ ও আগে তোমার সাথে খারাপ ব্যবহারটা করে রেখেছে।
ও আগে তোমার সাথে সেই রকম নোংরামি করে রেখেছে যেটা তুমি ডিজার্ভ করো না, যেটা তুমি ওর কাছ থেকে কোনোদিন আশা করোনি, যেটা তুমি কোনোদিন ওর থেকে চাওনি, সেটাই ও তোমার সাথে করেছে। কিন্তু করার পর কি করেছে, সে তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে। এবার যে ছেড়ে দিয়ে চলে গেছে তার বিষয়ে তোমার একটা আক্ষেপ থাকবে, তোমার একটা কষ্ট থাকবে, তোমার একটা রাগ থাকবে, অভিমান থাকবে, দুঃখ থাকবে, থাকবে কি না? এবার সেই মানুষটা কিন্তু সেটাও ভাবছে যে আমি যে ওর কাছে গিয়ে ক্ষমা চাইবো, ও আমাকে যদি পায়ে ঠেলে দেয়, আমাকে যদি দূরে সরিয়ে দেয়, আমার সাথে যদি কথা না বলতে চায়, তখন আমি কি করব, তাহলে তো আমি আরো ছোট হয়ে যাব, সেটাও কিন্তু ভাবছে। এবার যখন সেটা ভাবছে, আমি কি বললাম, ল অফ অ্যাট্রাকশন সব কিছুই আমাদের কাছে পৌঁছে দেয়। তো ও তোমাকে নিয়ে ওই রকম ভাবছে বলে তোমার মনের ভেতরেও কিন্তু এক সময় ক্ষমা চাওয়ার অনুভূতি হচ্ছে, আবার এক সময় এমন হচ্ছে যে ওই মানুষটা তোমার কাছে হয়তো ক্ষমা চাইতে আসছে, ক্ষমা চাইতে আসছে বা ক্ষমা চাইতে চাইছে, এই রকম অনুভূতি হচ্ছে। বুঝতে পারলে ব্যাপারটা? লাস্ট পয়েন্ট এটাই যে তোমার যখন ঘুমের টাইম বা তোমার ঘুমে তুমি অচেতন, এমন সময়টাতে তার স্বপ্ন তুমি দেখতে পাচ্ছ। এই স্বপ্ন দেখাটা কিন্তু নো কন্ট্যাক্ট সিচুয়েশানে ভীষণ কার্যকর একটা পয়েন্ট। যারা যারা এই নো কন্ট্যাক্ট সিচুয়েশানে থেকে তার স্বপ্ন দেখছো, তাদের কিন্তু আমি 100% এটা নিয়ে গ্যারান্টি দিতে পারি যে সেই মানুষটা কোনো না কোনোভাবে তোমার কথা ভাবছে, তোমাকে নিয়ে ম্যানিফেস্টেশন করছে বা তোমাকে মিস করছে, তোমাকে নিয়ে কোনো একটা কার্যকলাপ করছে। ওর মনের ভেতর তুমি 100% আছো। যদি 100% না থাকতে তাহলে কিন্তু তোমার এইরকম স্বপ্ন আসা সম্ভবই হতো না। তাকে নিয়ে যে কোনো স্বপ্ন, যে কোনো স্বপ্ন তুমি ওকে নিয়ে দেখতে পাবে। আর এই স্বপ্নগুলো তোমাকে এমনভাবে দেখা দেবে যেখানে তোমার ঘুম বন্ধ হয়ে যাবে, রাতের ঘুম উড়ে যাবে, তোমার স্বপ্নগুলো পরপর দিনের পর দিন আসতে থাকবে, বারবার তুমি ওকে নিয়ে স্বপ্ন দেখতে থাকবে। আর এই স্বপ্ন দেখাতে না হয় তোমার মন খুব ভালো হয়ে যাবে, হয়তো তুমি খুব বিচলিত হয়ে যাবে, হয়তো তোমার স্বপ্ন দেখার পর ঘুম এমনভাবে বন্ধ হবে যেখানে তোমার আর ঘুমোতে ইচ্ছা করছে না, কারণ তুমি ওই যে স্বপ্নটা দেখলে সেটা নিয়ে খুব আনন্দ পেতে থাকলে, মজা পেতে থাকলে, খুব ভালো ফিল হতে থাকলো। আবার স্বপ্ন এমনভাবে আসলো যেই স্বপ্নটা দেখার পর তোমার আর ঘুম আসছে না, কারণ তোমার ভীষণ পরিমাণ কষ্ট হচ্ছে, ভীষণ পরিমাণ দুঃখ হচ্ছে, তুমি ঘুমোতে পারছো না, তোমার বুকের ভেতর একটা চাপা কষ্ট অনুভব হচ্ছে, একটা অশান্তি অনুভব হচ্ছে, তুমি শান্তিতে থাকতেই পারছো না। যেমনটাই হোক, যদি যেমনের মধ্যে একরকম স্বপ্ন তুমি দেখে থাকো না, তাও আমি বলবো সেই মানুষটা তোমাকে মিস করছে বা সেই মানুষটা তোমাকে কোনো না কোনোভাবে মনে করছে, মনে করছে বলেই তুমি স্বপ্ন দেখছো। যদি তোমাকে মনে না করতো সেই মানুষটা, কোনো স্বপ্ন দেখতে না।
স্বপ্ন দেখা পসিবলই ছিল না। তোমার এরকম সিচুয়েশন হতে পারে যে প্রিয়জন বিয়ে করে ফেলেছে, প্রিয়জন ছেড়ে দেশের বাইরে চলে গেছে, প্রিয়জন লং ডিস্টেন্সের রিলেশনশিপ, ঠিক আছে, দেখা সাক্ষাৎ হয় না, কথা হয় না, তার মধ্যে ঝগড়া হয়ে গেছে, অশান্তি হয়ে গেছে, সব ক্ষেত্রে প্রযোজ্য। যারা যারা স্বপ্ন দেখছো তারা কিন্তু বি কেয়ারফুল, নেগেটিভ হবে না। নিজের জীবনে তুমি যদি নেগেটিভ হও তাহলে কিন্তু তোমরা সেই মানুষটাকে আর ফিরে পাবে না। তারা পজিটিভ হওয়া শুরু করো, যেই তুমি পজিটিভ হবে সেই মানুষটা তোমাকে কিন্তু আবার নিজে থেকে কল করবে, নয়তো কোনো দিন তার থেকে কলেও আশা করো না, দেখাও আশা করো না, সম্পর্ক তো দূরের কথা। বুঝতে পারলে তো? মিস করছে এর পুরো প্রমাণ আমি দিয়ে দিলাম, তুমি নিজের সাথে মেলাও। এছাড়াও বহু প্রমাণ আছে, সব দেওয়া তো সম্ভব না, যেগুলো একদম সবার সাথে ঘটবে সেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তো ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওটা দেখার সাথে সাথে একটা লাইক অন্ততপক্ষে দিয়ে যেও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, সাপোর্ট করো, এটুকুনি আশা রাখবো। আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।